আজকে যশোরে সিগন্যাল ট্রেনিং সেন্টার এবং স্কুলে একটা সৈনিকদের একটা প্যারেড ছিল, সেই প্যারেডে যোগ দিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান জেনারেল ওয়াকার খান। সকালে সেই প্যারেডটি অনুষ্ঠিত হয়েছে। এরপরে তিনি অফিসার্সদের উদ্দেশ্যে একটি ভাষণ দেন, অফিসার্স অ্যাড্রেস। সেই ভাষণটি তিনি খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন। তার মধ্যে একটা হলো যে জাতীয় এবং আন্তর্জাতিক শক্তিগুলো বাংলাদেশ এবং এই অঞ্চলে একটা কনফ্লিক্ট বজায় রাখতে চায় এবং একটি দেশ বাংলাদেশের করিডোর, বন্দর এসবের উপর দখল স্থাপনের মাধ্যমে, এগুলো দখল করার মধ্য দিয়ে চায়না এবং ভারতের উপর নজরদারি করতে চায়, চায়না এবং ভারতকে চাপের মুখে রাখতে চায়। আর একটা হলো যে সম্প্রতি আবার বাংলাদেশে একটা গ্রুপ তারা সংবিধান, রাষ্ট্রপতি এদের ছুড়ে ফেলে দেবে, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী সংবিধানের অধীনে কাজ করতে বদ্ধপরিকর এবং তারা সংবিধান মোতাবেক কাজ করবেন বলে জানান। এই সময়ে একজন মেজর র্যাঙ্কের একজন, তিনি সেনাপ্রধানকে বলেন যে স্যার, আপনার সম্পর্কে যখন আজে বাজে কথা বলা হয়, আপনাকে যখন গালাগালি করা হয়, তখন আমরা আমাদের ফ্যামিলি মেম্বারদের কাছে মুখ দেখাতে পারি না। এটা সমস্ত বাহিনীর জন্য একটা অসম্মানের ব্যাপার। এটি শোনার পরে সেনাপ্রধান জেনারেল ওয়াকার বলেন যে আমরা সব কিছুর নোট রাখছি এবং সময় মতো এদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। এবং তিনি সবশেষে বলেন যে আপনারা যখন দায়িত্ব পালন করেন, আপনারা খেয়াল রাখবেন যে কারো উপরে যেন কোনো জুলুম না করা হয়। এই জুলুম শব্দটা একদম মানে স্ট্রাইকিং, মানে জুলুম, ইনসাফ এইসব শব্দগুলো কিন্তু মানে বিশেষ একটা গোষ্ঠী ব্যবহার করে। তো এই ছিল মোদ্দা কথা তার আজকে অফিসারদের উদ্দেশ্যে প্রদত্ত ভাষণের মানে নির্যাস। এই ভাষণটি যদি আমি আজকে প্রথম শুনতাম বা এই তথ্যগুলো প্রথম পেতাম, আমি খুব মুগ্ধ হতাম এবং বলতাম যে বাহ, সেনাপ্রধানরা বাঘের বাচ্চা। কিন্তু জেনারেল ওয়াকার খান এই কথাগুলো এতবার বলেছেন এবং তিনি রাওয়া ক্লাবে সেই বিডিআর হত্যার অনুষ্ঠান, সেই হত্যার স্মরণে যে অনুষ্ঠান, সেখানে বলেছিলেন। আর এই যে, এবং তিনি করিডোর বন্দর এ ব্যাপারে কিন্তু আজকেও বলেছেন যে করিডোর বন্দর আমরা কাউকে দেব না। হ্যাঁ, সেই এর আগেও তিনি বলেছিলেন যে করিডোর কাউকে দেব না, বন্দর কাউকে দেব না, ওইটা আজকেও বলেছেন। তো এই যে বলেন তিনি এত সুন্দর সুন্দর কথা বলেন, কিন্তু এতবার বলেছেন, কিন্তু আমরা কিন্তু বাস্তবে তার খুব একটা রিফ্লেকশন দেখিনি। তিনি একটি দেশ যারা এখানে করিডোর বন্দর দখল করে ভারত চায়নাকে চাপের মধ্যে রাখবে, সেই দেশটিকে এটা বুঝতে আমাদের রকেট সায়েন্টিস্ট হতে হয় না। অথচ সেই দেশের হয়েই তিনি বাংলাদেশে একটি রেজিম চেঞ্জের ষড়যন্ত্রে অংশগ্রহণ করেছিলেন। অর্থাৎ তিনি মুখে খুব মিষ্টি কথা বলেন এবং ভেজা বেড়ালের মতো, হ্যাঁ, একেবারে ভাজা মাছটা উল্টায় খাইতে পারে না, কিন্তু তার কথা এবং কাজে কোনো মিল নাই। সো এই বক্তৃতা শুনে আমাদের আর মোটেও কোনো আগ্রহ জাগে না এবং সেই পুরনো ভাঙা রেকর্ড তিনি যশোর ক্যান্টনমেন্টেও আজকে বাজিয়ে গেলেন। তারপরেও দেখা যাক কি হয়, কারণ রিসেন্টলি আপনারা দেখেছেন যে ক্যান্টনমেন্টে হাই অফিসিয়ালরা তারা কিন্তু একটা স্ট্যান্ড নিয়েছে। তারা খুব স্পষ্ট করে বলেছে যদি ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ নির্বাচন না হয় তাহলে সেই নির্বাচনে আমরা সরকারকে সহায়তা প্রদান করে আমরা বিতর্কিত হতে রাজি না। এই যে হঠাৎ করে সেনাবাহিনীর কিছু অফিসারদের এরকম একটা স্ট্রং অবস্থান, এটাও কিন্তু এমনি এমনি হয় নাই। এখনকার বর্তমান রিজিওনাল রিয়ালিটি, দক্ষিণ এশিয়ার রাজনৈতিক বাস্তবতা বাংলাদেশের উপরে এমন একটা প্রেশার তৈরি করেছে যে এমনও হতে পারে যে বাংলাদেশে যদি ইনক্লুসিভ ইলেকশন না হয় তাহলে বাংলাদেশের উপরে বহিঃ শত্রু বলেন বা বাইরের কোনো দেশ আক্রমণ করতে পারে। সেই রকমের প্রস্তুতি আমরা বাংলাদেশের সীমান্ত এলাকা বরাবর দেখতে পাচ্ছি। আমাদের প্রতিবেশী দেশ তাদের সৈন্য সমাবেশ কিন্তু খুব রিসেন্টলি অনেক বাড়িয়েছে, তাদের আরো অনেক কিছু নিয়ে তারা তৈরি আছে। সো তাদের প্ল্যান এ আছে, প্ল্যান বি আছে, কিন্তু প্ল্যান সি হলো বাংলাদেশের সার্জিক্যাল স্ট্রাইক করা। এবং আমাদের সেনাবাহিনীর কাছে, আমাদের গোয়েন্দা সংস্থার কাছে এই সব ইনফরমেশন আছে এবং তারা ভালো করেই জানে যে বাংলাদেশ যদি কখনো আক্রান্ত হয় প্রতিবেশী দেশ দ্বারা বা অন্য কোনো শক্তি দ্বারা, এই মিলিটারি, আমাদের যে মিলিটারি স্ট্রেংথ, তাতে কিন্তু আমাদের বিপদে পড়তে হবে। এবং বাংলাদেশ আক্রান্ত হলে তখন কিন্তু আর্মিকেই কিন্তু ওই যুদ্ধে অংশগ্রহণ করতে হবে, আর্মিকেই জবাব দিতে হবে। তো Bangladesh Army এই সেদে পড়ে বা পায়ে পা লাগিয়ে এই ভয়াবহ মারণাস্ত্রের মুখোমুখি হতে চায় না। সুতরাং এই কারণে পুরো আর্মিদের মধ্যে একটা সেন্টিমেন্ট ডেভেলপ করেছে যে আমরা বিতর্কিত হব না, আমরা কারো রাজনৈতিক অভিসন্ধি বা পারপাস সার্ভ করার জন্য ব্যবহৃত হবে না। দেশে যদি free fair and inclusive election হয় সবাইকে নিয়ে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, সবাইকে নিয়ে একটা ইলেকশন হয়, তাহলে সেনাবাহিনী সেখানে ভূমিকা রাখবে। কারণ ওই যে বললাম সার্জিক্যাল স্ট্রাইক, বাংলাদেশ কিন্তু ভারতের সামরিক লক্ষ্যবস্তু হিসেবে রয়ে গেছে এবং বাংলাদেশের আরো কিছু ঘটনা ঘটছে যেটা আমি এই মুহূর্তে বলতে পারছি না, যার কারণে ভারত কিন্তু খুব ক্ষুব্ধ হয়ে আছে। বাংলাদেশে এমন কিছু ঘটনা ঘটছে, ভারত বিরোধী কিছু তৎপরতা পরিলক্ষিত হচ্ছে যেটা ভারতের কাছে একদম প্রমাণ সহ আছে। সুতরাং সেই অবস্থায় আমাদের সেনাবাহিনী একটা সম্ভাব্য যুদ্ধ বা আক্রান্ত হবার ঝুঁকি নেবে না, বরং তারা চাচ্ছে যে এর থেকে যেন দূরে থাকা যায়। কিন্তু সমস্যা হলো জেনারেল ওয়াকার তিনি সব নৌকায় পা রেখেছেন। তিনি একদিকে বলছেন যে পরাশক্তি করিডোর বন্দর নিয়ে ভারত চায়নাকে চাপে রাখতে চায়, তো সেই শক্তিটা তো এখানে লুকোচুরির কিছু নেই যে তিনি আমেরিকার কথা বলছেন, আবার তিনি আমেরিকার কথায় ওঠেন বসেন। আবার তিনি যখন এই বক্তৃতাটা দিলেন তখন কি তিনি এই সম্প্রতি স্বাক্ষরিত ভারত এবং আমেরিকার ভেতরে ডিফেন্স চুক্তিটার কথা মাথায় রেখেছিলেন কিনা, নাকি তার এই বক্তৃতার স্ক্রিপ্ট অনেক আগে লেখা, এই রেকর্ড তিনি বারবার বাজাচ্ছেন? কারণ পরিবর্তিত পরিস্থিতিতে ভারত এবং আমেরিকার যে সম্পর্ক, এই ডিফেন্স ট্রিটি, এবং আমি আগেও বলেছি যে রেজিম চেঞ্জের সেই পুরনো পলিসি থেকে আমেরিকার সরে আসা, বাংলাদেশে নতুন আমেরিকান রাষ্ট্রদূতের আগমন, যিনি আসবেন, এই সব মিলিয়ে কিন্তু একটা চেঞ্জ সিচুয়েশন হয়েছে। কিন্তু জেনারেল ওয়াকারের বক্তৃতায় সেই পরিবর্তনের কোনো রিফ্লেকশন আজকে দেখি। যাই হোক, তিনি বক্তৃতা দিয়েছেন সেনাপ্রধান হিসেবে, কিন্তু বাংলাদেশের ফেট কি হয়, কাজ কি হয়, সেটা সময় হলেই দেখা যাবে।